আসসালামু আলাইকুম। আমি যদি বলি বেসরকারি চাকরিজীবীদেরও সরকারি চাকরিজীবীদের মতো পেনশন দেয়া সম্ভব, অনেকেই আশ্চর্য হবেন, বাট it's true, এটা সম্ভব। আসলে আমরা আমাদের চারপাশে যত ধরনের ব্যবধান, বৈষম্য দেখি, এর ভেতর অন্যতম প্রধান একটি বৈষম্য আমার কাছে সরকারি এবং বেসরকারি চাকরি, এই চাকরির সুযোগ সুবিধা, চাকরি পরবর্তী সরকারি চাকরিজীবীদের জন্য পেনশনের ব্যবস্থা, যার বেশিরভাগই বেসরকারি চাকরিজীবীরা পেয়ে থাকেন না। কিন্তু আজকে আমি একটা উদ্যোগ নিয়ে কথা বলবো, যে উদ্যোগ ইমপ্লিমেন্টেড হলে, বাস্তবায়ন হলে আমি মনে করি বেসরকারি চাকরিজীবীদেরকেও সরকারি চাকরিজীবীদের মতো পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া সম্ভব। আমি উদ্যোগটা নিয়ে সংক্ষেপে কথা বলছি। ধরে নেন আমরা দশজন বন্ধু আছি, দশজন বন্ধু প্রত্যেকের পরিবারের জন্য আলাদা আলাদা বাজার করি। এটা দশজন বন্ধু হতে পারে, দশজন কলিগস হতে পারে। এভাবে করে দুই হাজার থেকে তিন হাজার মানুষ যদি একটি প্ল্যান্ড ওয়েতে, অর্গানাইজড ওয়েতে শুধু মাসের বাজারটুকুন করে, এই বাজার থেকে যে প্রফিটটুকুন হয়, এই প্রফিটটুকুন আবার কোনো না কোনো বিজনেসে ইনভেস্ট করে সেখান থেকে যে প্রফিটটুকুন হয়, এই প্রক্রিয়াতে আঠারো থেকে বিশ বছরে যেটা হতে পারে, এই দুই থেকে তিন হাজার পরিবারের ক্ষেত্রে প্রত্যেকে একটি করে ফ্ল্যাটের মালিক হবে। প্রত্যেকের জন্যই সরকারি চাকরিজীবীদের জন্য যেই পরিমাণ অ্যামাউন্টের পেনশনের ব্যবস্থা থাকে, অ্যাপ্রক্সিমেটলি সিমিলার, তারাও এই পেনশনগুলো পেতে পারে। এছাড়াও নাগরিক আরও যাবতীয় সুযোগ সুবিধা বেসরকারি চাকরিজীবীরা কনভেনশনালি যেগুলো থেকে বঞ্চিত থাকে, তার সবই এখানে বেসরকারি চাকরিজীবীদের জন্য করা সম্ভব। আমি সংক্ষেপে জাস্ট বাজার ব্যবস্থাপনাটুকুন আমি বলেছি, প্রক্রিয়াটুকুন আমি বলেছি। এটার আসলে অনেক বড় টেকনিক্যাল ডিসকাশন আছে, অনেকগুলো শিট নিয়ে আমাকে ক্যালকুলেট করে কাজগুলো করতে হয়েছে। কারণ যখন আমি আপনাকে এটা প্রমাণ করতে যাব, আপনাকে বোঝাতে যাব কত বছরে কতজন মেম্বার নিয়ে কি পরিমাণ বাজার করলে, কি কি আইটেম বাজার করলে সম্ভব, তো এটার জন্য একটা huge technical specification, technical details, technical sheets এগুলো দরকার আছে, যার সবই আমি কমপ্লিট করেছি। অ্যাকচুয়ালি এটার পিছনে আমি কয়েক বছর ব্যয় করেছি। তা আজকে আমি তিনটা শ্রেণীকে টার্গেট করে আমার এই ভিডিওটা করছি। প্রথমত কনসার্নিং গভর্নমেন্ট ডিপার্টমেন্ট, সরকারি সেই সমস্ত ডিপার্টমেন্ট যারা এটার সাথে কোনো না কোনোভাবে জড়িত। পার্টিকুলারলি আমি আজকে বলবো সমবায় অধিদপ্তরের কথা। সমবায় অধিদপ্তর যেহেতু এখানে অনেকগুলো পরিবারকে, অনেকগুলো মানুষকে, সদস্যকে এক জায়গায় করার একটা প্রক্রিয়া রয়েছে, এই জন্য আমি সমবায় অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি বলবো যে লিডারশিপে বা অভিভাবকের জায়গাটা কোন যেন তারা পালন করে। এখানে গভর্নমেন্টকে কোনো ধরনের ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র এই প্রজেক্টটা এক্সিকিউট করার জন্য মাথার উপর অভিভাবকের মতো থেকে মনিটরিং করলেই এখান থেকে সর্বোচ্চ রেজাল্ট আসা সম্ভব এবং যার সর্বোচ্চ আউটপুট আমি বলেছি প্রত্যেকের জন্য পেনশন এবং প্রত্যেকের জন্য একটি করে আবাসন ব্যবস্থা। আমি রিকোয়েস্ট করব যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রপার চ্যানেলে গভর্নমেন্টের কাছে, সমবায় অধিদপ্তরের কাছে বা আরও কোনো অধিদপ্তর ডিপার্টমেন্ট থাকতে পারে যারা এটা এক্সিকিউট করার জন্য পারফেক্ট, সেটা হয়তো আমার জানা নাই। আমার এই ভিডিওটা দয়া করে তাদের পর্যন্ত পৌঁছে দিবেন। আমি যেন, আমি যেটুকুই কয়েক বছর আমি কাজ করেছি এটা নিয়ে, আমি যেন টেকনিক্যাল ডিটেলসটা আমি তাদেরকে তুলে ধরতে পারি, যেখান থেকে এটা নিয়ে কাজ এগোনো সম্ভব। দ্বিতীয়ত, যে কোনো অর্গানাইজেশন, প্রাইভেট অর্গানাইজেশন, সেটা কোনো ইনস্টিটিউশন, একাডেমিক ইনস্টিটিউশন হতে পারে, কোনো কমার্শিয়াল ইনস্টিটিউশন অর্গানাইজেশন হতে পারে, যারা বিভিন্নভাবে সিএসআর ফান্ড, তারা অনেক বড় বড় ফান্ড করেন বিভিন্ন সিএসআর ইস্যুতে। তো আমি বলবো যে এই প্রজেক্টটা দয়া করে আপনারা একটু ভাববেন। ধরে নেন আপনার দুই হাজার ওয়ার্কার্স আছে, আপনি যদি আপনার প্রতিষ্ঠানে এটি বাস্তবায়ন করেন, অ্যাট লিস্ট এই প্ল্যানটা জারি হোক, দিন শেষে এটার মূল্যায়ন আপনি পাচ্ছেন, এটার কৃতিত্ব প্রশংসা সবই আপনি পাচ্ছেন আল্লাহর রহমতে। আপনি প্রত্যেকের জন্য পেনশনের ব্যবস্থা করতে পারছেন, প্রত্যেকের একটি করে ফ্ল্যাট দিতে পারছেন, প্রত্যেকের স্বাস্থ্যসেবা দিতে পারছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলোর জন্য আপনাকে কোনো ব্যয় করতে হবে না, বরং এটার ম্যানেজমেন্টের জন্য আপনার যেটুকুন এক্সপেন্ডিচার সেটুকু এই প্রজেক্ট থেকে উঠে আসবে, আপনি সেটার থেকেই এটার যে কোনো এক্সপেন্ডিচার মিট আপ করতে পারছেন। তৃতীয়ত আমি যে শ্রেণীকে নিয়ে ভিডিওটি করছি সেটি হচ্ছে আমার মতো সরকারি চাকরি সুবিধা বঞ্চিত বেসরকারি একজন নাগরিক, বেসরকারি চাকরিজীবী। আমি মনে করি, আমি জানি না আমি আঠারো বিশ বছর পরে আমার বাচ্চার জন্য, আমার ফ্যামিলির জন্য আমি কী টাইপের অর্থ সম্পদ রেখে যেতে পারবো, বরঞ্চ আমি মনে করি আমি ক্যাপাবল না। সেক্ষেত্রে আমার মতো দুই তিন হাজার মানুষ আমরা যদি একটা জায়গাতে হতে পারি, একটা জায়গাতে শুধু বাজার করব, কোনো ইনভেস্ট করব না, এবং এই ব্যাপারটাকেই আমরা এগিয়ে নিব, তো ডেফিনেটলি বিশ্বাস করুন, আমি আপনাদেরকে বলছি আমরা কি কি করতে পারি। বিশ বছরের ভিতরে আমাদের প্রত্যেকের একটি করে ফ্ল্যাট হবে। এটা নর্মাল কোনো কনজাস্টেড ফ্ল্যাট না, বড় একটি আবাসন এলাকা যেখানে বাচ্চাদের খেলাধুলার মাঠ থাকবে, মসজিদ, মন্দির, আমাদের কমিউনিটি সেন্টার, যে কোনো নাগরিক সুযোগ সুবিধার জন্য চমৎকার একটা আবাসন এলাকা থাকবে।
আমাদের চিকিৎসার জন্য হসপিটাল থাকবে, যেটার মালিকও আমরা থাকব। আমাদের একটা বিশ বছরের ভেতরে গভর্নমেন্টের মতো করে, সরকারি চাকরিজীবীদের মতো করে আমরা একটি বড় অ্যামাউন্ট পেনশন আমরা পাবো, যেখান থেকে আমাদের বাকি জীবনের ক্ষেত্রে আমরা নিশ্চয়তা বোধ করতে পারি আল্লাহর রহমতে। তো আমার আলোচনাগুলো আমি সংক্ষেপে করার চেষ্টা করেছি। আমি পর্যায়ক্রমে এখানে আরও কিছু ভিডিও আপলোড করব যেখানে আমার টেকনিক্যাল ডিটেলসগুলো আলোচনা করব। আর আমার এই পর্যন্ত আসতে আমি যেটুকুন পরিশ্রম করেছি, আমার মেধা ব্যয় করেছি, আমার এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমি বারবার রিভাইজ করেছি এটাকে নিখুঁত করার জন্য। আমি চাইনি ভুল কোনো ডেটা, ভুল কোনো স্বপ্ন আপনাদের সামনে তুলে ধরে কাউকে কারোর একটা সেকেন্ডও নষ্ট করতে। তারপরেও এই পর্যায়েও আমি কিছু মেধাবী স্টুডেন্টসকে আমি বলবো তারা যেন ভলেন্টিয়ার হিসেবে আমাকে আমার সাথে কিছুটা দিন কাজ করেন, যেন আমার এই প্রজেক্টটা হিসাব নিকেশ টোটাল ক্যালকুলেশন আমি আবারও রিভাইজ করতে পারি। এখানে আরও কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো কমপ্লিটলি উইদাউট এনি ফল্ট, ভুল ছাড়া আমি গভর্নমেন্টের কাছে এটা প্রেজেন্ট করতে পারি। আমি কিছু বুয়েটের মেধাবী স্টুডেন্ট, মেডিকেলের মেধাবী স্টুডেন্ট, ঢাকা ভার্সিটি বা যে কোনো ইনস্টিটিউশনের, প্রাইভেট ইনস্টিটিউশনের মেধাবী স্টুডেন্টসদেরকে আমি রিকোয়েস্ট করব তারা ভলেন্টিয়ার হিসেবে তারা যেন আমার পাশে থাকেন। আমি সব কিছুর শেষে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আজকে এই পর্যন্ত আপনাদেরকে বলার জন্য আমাকে যতদিন কাজ করতে হয়েছে, আমি মনে করেছি আজকে যে পর্যায়ে আমার প্রজেক্ট ক্যালকুলেশন সব কিছু এসেছে আমি জানাতে পারি, আমি সেটা জানিয়েছি। তো আল্লাহ যেন আমাদেরকে সুযোগ দেন। আমি আবারও রিকোয়েস্ট করব প্রপার চ্যানেলে গভর্নমেন্টের সেই মানুষটিকে, সেই দায়িত্বশীল মানুষটিকে বা সেই অধিদপ্তরকে এই জিনিসটা আপনারা জানাবেন, যার কাছে গেলে এই ভিডিওটি যার কাছে পড়লে সে আমাকে এটা টেকনিক্যাল ডিটেলস এক্সপ্লেইন করার সুযোগ আমাকে দেন। কারণ দিন শেষে এটা সুফল, এটা সুবিধা পাবো আমরা সমস্ত সরকারি বেসরকারি সমস্ত নাগরিক, এবং সামগ্রিকভাবে টোটাল দেশটা রূপরেখায় চেঞ্জ হয়ে যাবে, কমে যাবে সরকারি বেসরকারির মাঝখানের বৈষম্য, হতাশা। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন সুন্দর একটি দেশ গড়তে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।